এই গরমে আমার মতো শৌখিন কে আছে বলে বাঙালি ভাবে শাড়ি পরে আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করবো আমার আব্বুর খামারের মুরগি দিয়ে রান্না হবে আফসোস হয় যদি ছোটবেলায় আমি এরকম রান্না তাহলে পারতাম আব্বুকে কত রকমের খাবার খাওয়াতাম তবে শিশুকালে পাতা লতা ব্যবহার করেছি আর এখন খড়ি কিংবা গ্যাস আজকে চিকেন বিরিয়ানির সাথে আমার পছন্দের আচারও থাকবে মাংসের আচার নাগামরিচের আচার রসুন এমনকি বালাচাও থাকবে আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আমার ঘরে এই সুন্দর একটা আয়না আছে যদিও বা আয়নাটা ড্রেসিং টেবিলের ছিল বা ড্রেসিং টেবিল নষ্ট হয়েছে আয়নাটা রয়ে গেছে আপু আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিলো তারপর আমি চেঞ্জ করে অন্য রকম ভাবে পরে বের হলাম এই গরমে শাড়ি পরার ইচ্ছা আমার মতো কার কার হয় বলেন তো তাও আবার রান্না বান্না করো মানে সংসারের সব কাজ করব। ভাবির একটা হেয়ার ব্যান্ড মাথায় পরে নিয়েছি এবং আমাকে কিন্তু বাঙালির মতোই লাগছে সবসময়ের জন্য আমি খ্যাতি থাকি বাট আজকে একটু বাঙালি নারী লাগতেছে আর কি আব্বু বাজার থেকে বড় মাছ নিয়ে এসেছে সে মাছগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব কারণ আজকে হবে চিকেন বিরিয়ানি তাও আবার আমার আব্বুর খামারের মুরগি বাসার সবাই কেন জানি বিরিয়ানি খেতে চেয়েছিল তাই এই চিন্তা ভাবনা যে আজকে কোনো মাছ রান্না হবে না সবজিও না তবে যে হাড়িতে রান্না করব সেই হাড়িটা একটু কাদা মাটি দিয়ে মাখিয়ে নিব কারণ কালি ভরে থাকবে তাছাড়া নতুন হাড়িতে সবাই এরকম কাদা মাটি কিন্তু মাখিয়ে নাই আর এটা আমি ভীষণ ভালো পারি দেখেন কত সুন্দর করে লেপে দিচ্ছি তবে আজকে রান্না বান্নাতে আমাকে হেল্প করবে আমার ভাবি মনাপু রুকায়া তো একদম খেলাধুলা নিয়ে ব্যস্ত আমাকে সময় দেয় না আজকে আপনাদেরকে একটা আচারের কম্বো দেখাবো প্রত্যেকটাই এত টেস্ট এবং এত লোভনীয় নাগামরিচের আচার মাংসের আচার বালা চাও রসুনের আচার আমার মনে হয় এমন কেউ নেই যে আচার পছন্দ করে না খিচুড়ির সাথেও আচার ভালো লাগে বাট আমার বিরিয়ানির সাথেও ভালো লাগে এই কম্বোটার দাম মাত্র বারোশো নিরানব্বই টাকা এমনকি ডেলিভারি চার্জও ফ্রি থাকবে এস এস ফুড স্টোর ফেসবুক পেজ থেকে আপনারা এই আচারের কম্বোটা পেয়ে যাবেন আর অনেক ধরনের আচার আছে আপনারা তাদের পেজ ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন আচার দেখে কি চুপ করে থাকা যায় আমি প্রত্যেকটা টেস্ট করছিলাম এবং বাসায় নিয়ে আসছি কারণ আমার আব্বুও পছন্দ করে নাগামরিচ তো আমার খুবই ভালো লাগে বাট মুড়ি মাখিয়ে খেতে বেশি ভালো লাগে আমি তো সুন্দর করে সবকিছু গুছিয়ে রাখছিলাম প্লেটে যেন বিরিয়ানিটা হওয়ার সাথে সাথে আমি খেতে পারি বিরিয়ানি মোনাপু খুব ভালো রান্না করতে পারে আমি তার কাছে আজকে শিখে নিব চলেন আচার তো সুন্দর করে সাজালাম বাট এখন কমপ্লিট করতে হবে কারো পানি প্লিজ আমার আমার রাগ না কিন্তু পেট ফুলে যাবে চলেন ঠাডা পড়া গরমের মধ্যে শাড়ি পরে করি মানে আমি করব আর কি কেন আচল গুলো ঘুরাই ইচ্ছা করতেছিল তারপর খড়ি দিয়ে সিমেন্টের চুলায় রান্না করব আমার ভাবি দেখি যে সিমেন্টের চুলায় রান্না করে আমি মোনাপুর কাছ থেকে শিখে নিচ্ছিলাম ফার্স্টে কিন্তু চিকেনটা ভালো করে কষিয়ে নিব রেডি করবো কি শিশুকালে আমি খড়ির থেকে জ্বালানি হিসেবে ব্যবহার করতাম পাতালতা পাতা লতা খড় এগুলো তাও আবার মাটির চুলায় রান্না করতাম তখন কিন্তু অনেক কষ্ট হইতো আস্তে আস্তে কষ্টের অবসান হয়েছে গ্রামের বেশিরভাগ বাড়িতে কিন্তু জ্বালানি হিসেবে খড়কুটাই ব্যবহার করা হয় মানে আর মেহমানদের জন্য রান্না করতে এই ডাল মানে মানে হয় সবাই করে আর কি করি এমনকি তখন গ্যাসের চুলাতেও রান্না করা হয় তো যাই হোক আমি এখন পোলায় চাল এবং মাংস সবগুলো একসাথে দিয়ে দিলাম এটার অনেক প্রসেসিং ছিল সবগুলো দেখাতে পারলাম না গরমে আমার মাথা একদম খারাপ হয়ে যাচ্ছিল মানে খুবই গরম লাগতেছিল ভাই যদি বা বৃষ্টি এসেছিল বিকালবেলা এটা হচ্ছে দুপুরের শুট আমি তো বিরিয়ানি হওয়ার সাথে সাথে প্লেটে নিয়ে নিয়েছি এবং এটা খাওয়ার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম আমার মতো যারা আচার পছন্দ করেন তারা অবশ্যই এস এস ফুড স্টোর ফেসবুক পেজে নক করবেন এবং অর্ডার করে ফেলবেন আজকের মতো বিরিয়ানি নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম